স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় গোলমরিচ সম্পর্কে সাতটি অজানা তথ্য, জানলে সত্যিই অবাক হবেন। শুধু স্বাদ বৃদ্ধিতে নয়, এভাবেও গোলমরিচ কাজে লাগানো যায় কেউ ভাবেনি। চাইনিজ খেতে গিয়ে হোক কিংবা ডিম সেদ্ধ, একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নিলে বেশ ভালোই লাগে। অনেকে আবার মনে করেন গোলমরিচ খেলেই বোধহয় পেট গরম করে, কিন্তু অতুল্য আয়ুর্বেদিক মেডিকেল রিসার্চ কেন্দ্র এর মতে শুধু স্বাদই নয়, গোলমরিচের কয়েকটি উপকারিতাও রয়েছে। চলুন জেনে নেওয়া যাক। এক, গোলমরিচ পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণের মাত্রা বাড়ায়, তাই এটি হজমে সাহায্য করে। আর হজম ঠিক থাকলে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়ার মতো সমস্যাকে এড়ানো যায়। পেটে গ্যাস হওয়া রুখতেও গোলমরিচের জুড়ি মেলাবার। দুই, গোলমরিচ খেলে ঘাম বেশি হয়, ফলে শরীর থেকে অতিরিক্ত টক্সিন কমতে থাকে। তিন, গোটা মরিচের খোসা অতিরিক্ত মেদ জড়াতে সাহায্য করে, ফলে গোলমরিচ দেওয়া খাবার খেলে কমতে থাকে শরীরের অতিরিক্ত মেদ। চার, যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান করেন, গোলমরিচ তেলের গন্ধ নিয়মিত সেবন করলে বা সরাসরিভাবে গোলমরিচ খেলে ধূমপানের অভ্যাস কমতে থাকে। পাঁচ, ত্বকে রোগ থাকলে তার চিকিৎসাতেও কাজে লাগে গোলমরিচ। গোলমরিচ গুঁড়ো করে স্ক্রাবার হিসেবে ব্যবহার করলে ত্বক থেকে মৃত কোষ দূর হয়, ফলে ত্বকে সহজে অক্সিজেন চলাচল করতে পারে। এছাড়া পিগমেন্টেশন ও একনে দূর করতেও সাহায্য করে গোলমরিচ। ছয়, নাক বন্ধ থাকা, হাঁপানি ইত্যাদি সারাতে সাহায্য করে গোলমরিচ। এক কাপ গরম জলে এক টেবিল চামচ গোলমরিচ এবং দুই টেবিল চামচ মধু দিয়ে খেলে শ্লেষ্মা দূর হয়। সাত, দাঁতে কেভিটি বা ব্যথা থাকলে গোলমরিচ সেই ব্যথা দূর করতে সাহায্য করে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।